১৯৪৮ সালে যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, দ্বিতীয় মুসলিম দেশ হিসেবে ইসরায়েলকে যে দেশটি স্বীকৃতি দিয়েছিল, সেই দেশটির নাম শুনলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। আর সেই দেশটি হচ্ছে বর্তমান সময়ে ইসরায়েলের শীর্ষ শত্রু দেশ ইরান। হ্যাঁ, ইরানই ১৯৫০ সালে দ্বিতীয় মুসলিম রাষ্ট্র হিসেবে ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দেয়। কেন মুসলিম দেশ হয়েও সেদিন ইরান ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল আর পরবর্তী সময়ে কেন দেশ দুইটি শত্রুতে পরিণত হয়েছে, আজ তা তুলে ধরা হবে। ইসরায়েলকে ১৯৫০ সালে স্বীকৃতি দেওয়ার পর দুই দেশের মধ্যে গড়ে ওঠে অর্থনৈতিক এমনকি সামরিক সম্পর্কও। এরপর ১৯৫৭ সালে যখন ইরানের গোয়েন্দা সংস্থা সাবাক প্রতিষ্ঠিত হয়, তখন এতে সহায়তা করেছিল ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। ইসরায়েলের সঙ্গে ইরান সম্পর্ক ধরে রাখায় মনোযোগী হয় মূলত মার্কিন সমর্থন নিশ্চিত করার জন্য। ইরানের সরকার ইসরায়েলের সঙ্গে সুসম্পর্ক রাখলেও ইরানের ভেতরে আগে থেকেই ইসরায়েলের বিরোধিতা ছিল। ইরানের শাহ শাসন বিরোধী বামপন্থীদের সঙ্গে ফিলিস্তিনি মুক্তি আন্দোলন ফাতাহ এবং এর নেতা ইয়াসির আরাফাতের যোগাযোগ ছিল। অন্যদিকে আয়াতুল্লাহ খামেনি এবং তার অনুসারীরাও ছিলেন ফিলিস্তিনি ইহুদি রাষ্ট্র ইসরায়েলের প্রতিষ্ঠার বিরুদ্ধে। তবে ইরান ইসরায়েল সম্পর্ক ভেঙে পড়ে মূলত ১৯৭৯ সালে ইরানে ইসলামী বিপ্লবের পর। তখন ক্ষমতায় আসা ইরানের বিপ্লবী সরকার রাষ্ট্রীয়ভাবে ফিলিস্তিনিদের পক্ষ নেয়ার ঘোষণা দেয় এবং তেহরানে ইসরায়েলের দূতাবাসকে ফিলিস্তিনি দূতাবাসে পরিণত করে। তারা ইসরায়েলের সঙ্গে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। মূলত ইরানের বিপ্লবী সরকার ফিলিস্তিনে ইসরায়েল রাষ্ট্র অস্তিত্বকেই অস্বীকার করে। ইরান সরকারের ইসরায়েল নীতি পরিবর্তন হওয়ার কারণে দুই দেশের সম্পর্ক বৈরী হতে শুরু করে। ইসলামী বিপ্লবের পর ইরান সরকার আমেরিকা এবং ইসরায়েলকে তার জন্য হুমকি হিসেবে চিহ্নিত করেছিল। একই সঙ্গে ফিলিস্তিনকে সমর্থন দেওয়ার নীতিও নিয়েছিল। অন্য আরব দেশগুলো ইসরায়েল ফিলিস্তিন দুই রাষ্ট্র সমাধানে একমত হলেও ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ খামেনি সেটা গ্রহণযোগ্য মনে করেননি। তারা ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে অস্বীকারের নীতি নেয়। অন্যদিকে ইরানের এমন উত্থানকে হুমকি হিসেবে বিবেচনা করতে শুরু করে ইসরায়েল। সম্পর্ক খারাপ হওয়ার যে কয়েকটি কারণ রয়েছে, তার মধ্যে প্রথমত ইরানের দূরপাল্লার মিসাইল তৈরির চেষ্টা, দ্বিতীয়ত পরমাণু প্রকল্প গ্রহণ। ইরানের এমন দুটি সামরিক প্রকল্পকে হুমকি হিসেবে দেখেছে ইসরায়েল। ফলে তারা ইরানের সামরিক উচ্চাকাঙ্ক্ষা, বিশেষত পরমাণু প্রকল্প ভেস্তে দিতে শুরু করে নানা অন্তর্ঘাতমূলক পদক্ষেপ।
এই সময় দেশটির একের পর এক বিজ্ঞানীকে ইসরায়েল হত্যা করেছে বলে ইরানের অভিযোগ। অন্যদিকে মধ্যপ্রাচ্যে ইরান তার প্রভাব বলয় বৃদ্ধির পদক্ষেপ নেয়। লেবাননে ইরানের প্রত্যক্ষ সহায়তায় গড়ে ওঠে হিজবুল্লাহ। ৯০-এর দশকে হামাস এবং ইসলামী জিহাদকেও সহায়তা করতে শুরু করে ইরান। ফলে মধ্যপ্রাচ্যে ইরান এবং ইসরায়েল এক ধরনের আধিপত্য বিস্তারের প্রতিযোগিতায় লিপ্ত হয়ে পড়ে।